কিশোরগঞ্জ চার আসনে ইটনা মিঠামইন অষ্টগ্রাম সংসদীয় আসনে আপনি একজন সাধারণ ভোটার হিসেবে কাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন বা কে সবচেয়ে বেশি পপুলার এলাকাবাসীর পক্ষে? আপনি একজন ভোটার হিসাবে কি মনে করছেন, আপনার চিন্তা ভাবনা কি?
আমার চিন্তা ভাবনা রহিমুল্লাহ সবচেয়ে বেশি জনপ্রিয়তা, আমরা তাকেই চাই।
কারণ ওনাকে চাওয়ার কারণ কি আপনার?
উনি একজন সচিব ছিল, উনি একজন ডিসি ছিল, উনি জনগণের কাজ করবে, সেই হিসাবে জনগণ উনাকেই চায়। জনগণ যার ভালো কাজ করে সেই জনগণের প্রতিনিধি হওয়ার উচিত।
ওনাকে যদি প্রতিনিধি হিসাবে বা সংসদীয় শাসনের অনেকে যদি মানে সাপোর্ট করে দল নির্বাচিত হয় উনি উনি কি আশা করেন জনগণ যে কিছু করবে?
জি, জনগণকে উনি অনেক উপহার দিবে।
উনি এলাকায় এখনো ওনাকে আমরা দেখতে পারছি না কেন, এই বিষয়ে আপনার মতামত কি?
উনার এলাকাতে কয়েকবারই আইছে, কয়েকবার উনি এলাকাতে আইছে,
ও আচ্ছা আচ্ছা, হুম বলেন।
সে কি ভোটারদের দ্বারে দ্বারে আসছে?
আসছে, চিনে।
সাধারণ ভোটার তারে চিনে?
হুম ঠিক। আপনার সাক্ষাৎকার নেন দুজনেরই। হ্যাঁ অবশ্যই।
আপনি একজন তরুণ হিসেবে হাওরের জীবনযাত্রার মান উন্নয়নের জন্য তরুণ নেতৃত্বকে এগিয়ে রাখবেন, নাকি সাম্প্রতিক সময়ে বিগত সময়ে যারা ছিল তাদেরকে এগিয়ে রাখবেন?
দেখুন, পরিবর্তন জীবনের একটা অংশ। তো সবসময় আমি পরিবর্তন পরিবর্তনকে অগ্রাধিকার দিই। সেই হিসেবে আমি ডাক্তার লাকি ভাইয়ের সমর্থক এবং আমি চাই ডাক্তার লাকি ভাই দলীয় মনোনয়ন নিয়ে আসুক, ইনশাল্লাহ বিজয়ের মালা শেষ পর্যন্ত ওনার গলায় উঠবে।
কিশোরগঞ্জ চার আসন ইটনা অষ্টগ্রামের নিবেদিত মানুষ যিনি, যাকে আমরা ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করতে চান, এর মধ্যে সবচেয়ে এগিয়ে রেখেছেন কাকে? যদি কোনো কারণে দল তাকে নমিনেশন না দেয় তাহলে কি দলের পক্ষ হয়ে যাকে দিবে তার নির্বাচন করবেন? ও আচ্ছা।
আসসালামু আলাইকুম।
কিশোরগঞ্জ চার আসনে ইটনামির অষ্টগ্রামে যে বিভিন্ন পাত্রী আছেন যারা এই সংসদ নির্বাচনে আপনার অংশগ্রহণ করছেন, সবচেয়ে কাকে আপনারা এগিয়ে রাখছেন আপনি একজন ভোটার হিসাবে?
আসসালামু আলাইকুম। আমি গাগরা বাজার মোহাম্মদ মজনু মিয়া, একজন ব্যবসায়ী। গাগরা বাংলাদেশ জাতীয় দলের বর্তমানে ধর্মীয় বিষয়ক সম্পাদক। আমাদের দলের থেকে যাকে নমিনেশন দেবে তার নির্বাচন আমরা করব।
ব্যক্তিগতভাবে আপনি কাউকে পছন্দ করেন এরকম পাত্রী আপনার আছে?
ব্যক্তিগতভাবে আমরা পছন্দ করি জন্ম দল নির্বিশেষে, বদরুল স্যারের কোনো বিকল্প নাই এই জায়গা।
হ্যাঁ আচ্ছা, যদি উনাকে কোনো কারণে না দেয় দল, তখন কি আপনি দলের পক্ষ হয়ে কাজ করবেন?
দলের পক্ষে আমরা কাজ
এই তো, ঠিক আছে, ধন্যবাদ। কিশোরগঞ্জ চার ইটনা মিঠামইন অষ্টগ্রাম সংসদীয় আসনে সামনে ত্রয়োদশ নির্বাচন আসছে, এই আসনে প্রার্থী হিসাবে আপনি কাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন বা আপনি তরুণ ভোটার হিসেবে কাকে বেশি পছন্দ করছেন, আপনার মতামত বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আনিস মিয়া। মানে পছন্দ আমরা ফজলুর রহমানকে করি, তবে ছোট বড় সবাই ফজলুর রহমানকে চিনে, আমরা মূলত ফজলুর রহমানকে চিনি। তবে আমাদের বিএনপি দলে যারা দেয় তারই আমরা সমর্থন করবো, বিএনপি যারা দেয় তারই সমর্থন করবো। মানে ফজলুর রহমানের আমরা সবসময় দিয়ে করি।
ওনাকে যদি নমিনেশন না দেয় তাহলে কি আপনি দলের যাকে দেয় তাকে নিয়ে কাজ করবেন না আপনারা তরুণ প্রজন্ম?
না, মূলত আমার দল থেকে যারা দেয় সেরই আমি
হুম হুম ঠিক আছে, ধন্যবাদ।
জানা কাজ করতেছি। রেডি, আপনি আমার কথা শুনবেন, এটার উত্তর
আপনার নামটা বলবেন এবং আপনি একটু প্রতিক্রিয়া ব্যক্ত করেন।
মুরব্বী নামটা কইতেন।
দাঁড়ান, কেউ সাইড টক করে না।
জোরে বলেন।